আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো স্কুল থেকে এসে দুইটা বাজে রান্না বসিয়ে দিয়েছি, ভাত রান্না করা হয়ে গেছে। এখন বেগুন দিয়ে আলু দিয়ে পুঁটি মাছ পুঁটি মাছ কুটেছি, এসে আবার পুঁটি মাছ কুটেছি, আগেই আনা ছিল। তো এটা কুটে বেছে সুন্দর করে ধুয়ে পুরো সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো এখন তরকারিতে ঝোল দিয়েছি। তারপর এটা হলো ধনিয়া পাতা, ফ্রোজেন করা টমেটো দিয়ে দিলাম। তো এখন এটা জাল হবে, এটা সুন্দর করে কড়া কড়া ভাজা হবে, তারপর এটার উপরে সুন্দর করে দিয়ে দেবো। আমাদের এটাই দুপুরের খাবার। ফাইনালি মাছগুলি দেওয়া হয়ে গেছে। তারপরে এটা কি সুন্দর হয়েছে। আলাদা পেঁয়াজ মেরে সব একসাথে কষিয়ে তারপর এই বেগুনটা কষিয়েছি, তারপর আলাদা আলাদা করে এখন মাছটা দিয়ে দিয়েছি। এখন এটা আরও সুন্দর করে দশ মিনিট ব্লক আসবে, তো নামিয়ে খাবো। আল্লাহ হাফেজ।